বা'ল্য'বি'য়ে ঠেকাতে সাহসী পদক্ষেপ, প্রধান শিক্ষকের কাছে দরখাস্ত। চাঁদপুরের ফরিদগঞ্জে ঘটেছে এক বিরল সাহসিকতার ঘটনা। মাত্র সপ্তম শ্রেণীর এক ছাত্রী নিজের ভবিষ্যৎ বাঁচাতে দাঁড়ালেন অন্যায়ের বিরুদ্ধে। রুহি আক্তার, বয়স বারো বছর, করইতলি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। কিন্তু তার ইচ্ছের বিরুদ্ধে পরিবার তার বিয়ের প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু রুহি হার মানেনি। মঙ্গলবার সে বিদ্যালয়ের প্রধান শিক্ষক পঙ্কজ শর্মার কাছে লিখিত দরখাস্ত দিয়ে জানায় সে বিয়ে করতে রাজি নয়। প্রধান শিক্ষক বিষয়টি গুরুত্ব সহকারে নেন এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা ও শিক্ষা কর্মকর্তাদের জানান। ফরিদগঞ্জ থানার ওসি জানান, এ ধরনের বা'ল্য'বি'য়ে ঠেকাতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা রাজিয়া বলেন, পরিবারের সঙ্গে কথা বলা হয়েছে এবং আপাতত বিয়ে না দেবার প্রতিশ্রুতি পাওয়া গেছে। রুহির এই সাহসী পদক্ষেপ শুধু তার জীবনই নয়, অন্য অনেক শিশুকেও অনুপ্রাণিত করবে। বা'ল্য'বি'য়ে নয়, শিক্ষা হোক প্রতিটি শিশুর অধিকার। আপনার আশেপাশে বা'ল্য'বি'য়ে রুখুন, আজই জানান স্থানীয় প্রশাসনকে।